আমাদের দেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশ ধানের দেশ, গানের দেশ। এদেশ অনেক সুন্দর। এদেশে আছে কত না পাখি। দোয়েল আমাদের জাতীয় পাখি। এদেশের বনে বনে খালে বিলে অনেক ফুল ফোটে। শাপলা আমাদের জাতীয় ফুল। এদেশে আছে অনেক রকমের গাছ। আম গাছ আমাদের জাতীয় গাছ। গাছে গাছে ফলে নানা রকমের ফল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। এদেশের নদীতে আছে কত রকমের মাছ। ইলিশ আমাদের জাতীয় মাছ। আমাদের বনে আছে নানা ধরনের পশু। বাঘ আমাদের জাতীয় পশু। আমাদের দেশে আছে কত না নদী। পদ্মা, মেঘনা, যমুনা আমাদের বড় নদী।